আপনি কি আপনার ফেসবুক অথবা ফেসবুক পেজে যে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো আছে তা কি এখনও পূরণ করেননি? আমরা যারা ফেসবুক অথবা ফেসবুক পেজে কাজ করি, আমাদের একটা উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্যগুলো পূরণ করার জন্য অবশ্যই আমাদের যে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো আছে এগুলো পূরণ করতে হবে। তো ফেসবুক বা ফেসবুক পেজে যে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো বা weekly challenge আমরা কিভাবে পূরণ করব আজকের ভিডিওতে A to Z সম্পূর্ণ দেখাবো। আমি আপনাদের কাছ থেকে আশা করি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। আমরা প্রথমে ফেসবুক অথবা ফেস আমরা যেটা ব্যবহার করি তাকে প্রথমে সেটা ওপেন করে নিব। আমার যেহেতু ফেস, তাই ফেসটি ওপেন করি। ফেসবুকের যে নামটি আছে নামের নিচে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা, তো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে যে সাইটটি ওপেন হয়েছে দেখেন এখানে আমার নাম, মানে আমার যে পেজের নামটি আছে সেই নামের মধ্যে লেখা আছে weekly challenge. তো আমরা এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন weekly challenge নামে আরেকটি সাইট আসলো। তো এই weekly চ্যালেঞ্জে আমরা আবার ক্লিক করব। ফেসবুক আমাদের যে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো দিয়েছে তা এখানে শো করবে, মানে আমরা কোন চ্যালেঞ্জটা কিভাবে পূরণ করব তা একে একে আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব, ধৈর্য সহকারে দেখুন। তো এখানে দেখুন ফেসবুক আমাকে 5টি চ্যালেঞ্জ পূরণ করার জন্য বলেছে। তো এর মধ্যে আমি 2টা কমপ্লিট করে ফেলেছি। তো আপনাদের আরও বেশি বা কম থাকতে পারে, তো যেভাবেই থাকে সেভাবেই পূরণ করবেন। আমার কমপ্লিট করার মধ্যে প্রথমটি হচ্ছে গেট 50 নিউ ফলোয়ার্স, মানে আমাকে এই সপ্তাহের মধ্যে 15টি ফলোয়ার যোগ করতে হবে। আমার কিন্তু 15টি ফলোয়ার যোগ হয়ে গেছে। তো আপনার এই সপ্তাহে কতটি ফলোয়ার যোগ করতে হবে তারা অবশ্যই আপনাকে নিচে বলে দিবে। নিচে 2টা কিন্তু আমার কমপ্লিট করা, অলরেডি আমি কমপ্লিট করে ফেলেছি। তারপর দ্বিতীয়টা হচ্ছে দেখেন get 550 more views on your content, মানে আপনি যে ভিডিও বা ছবি যে আপলোড করেন, মানে এই এক সপ্তাহের ভিতরে আপনার ভিডিও বলেন বা ছবিতেই বলেন, মানে 550-এর বেশি অধিক লোক ভিউ করতে হবে, মানে এই ভিডিওটা আপনার 550-এর বেশি লোক দেখতে হবে। আমাদের পোস্টগুলো যদি ভালো হয় তো এটা এক সপ্তাহ লাগবে না, একদিনে কমপ্লিট। তো তৃতীয়টা হচ্ছে দেখেন publish 6 new public post, মানে আমাকে এই এক সপ্তাহে 6টি পাবলিক পোস্ট করতে হবে। এটা ভিডিও বলেন বা ছবি বলেন, এই এক সপ্তাহের ভিতর আমাকে 6টা পোস্ট করতে হবে। আপনি ভিডিও করতে পারেন, ছবি করতে পারেন, লেখা করতে পারেন, যেটাই করবেন সেটাই পোস্ট হবে। তারপর দেখুন চতুর্থ চ্যালেঞ্জটি, এটা হলো পাবলিশ 2 নিউ পাবলিক রিলস, মানে আমাকে 2টি রিলস এই সপ্তাহে পাবলিক করতে হবে। রিলস হইতেছে আপনার যে 15 সেকেন্ড, 20 সেকেন্ড, যে 30 সেকেন্ডের শর্ট যে ভিডিওগুলো সেগুলাই রিলস। তো আমাকে 2টা রিলসের কথা বলা হয়েছে, আপনাকে একটাও বলতে পারে, 3টাও বলতে পারে। তারপর পঞ্চম যে চ্যালেঞ্জটি সেটি হলো দেখেন get 320 interaction on your post, মানে আমি যে পোস্টগুলো করেছি এর মধ্যে 320টা ইন্টারাকশান পেতে হবে। এর মধ্যে আমি 154টি পেয়ে ফেলেছি। ইন্টারাকশান বিষয়টি আপনাকে পূরণ করতে হবে না, আপনার পোস্ট যদি ভালো হয় অটোমেটিক পূরণ হয়ে যাবে। মানে ইন্টারাকশান আপনার মানে যদি ভিডিওটা ভালো হয় বা ছবিটা ভালো হয় তারা সেভ করবে, আপনার শেয়ার করবে, লাভ রিয়াক্ট করবে, এটাই ইন্টারাকশান, ঠিক আছে? এটা আপনাকে পূরণ করতে হবে না, ভালো পোস্ট হলে অটোমেটিকই পূরণ হয়ে যাবে। উদাহরণস্বরূপ দেখেন যে এখানে দেখেন আমি একটা ছবি পোস্ট করেছি, এর মধ্যে দেখেন 8টা রিয়াকশান পড়েছে, মানে এটাই ইন্টারাকশান। ঠিক এভাবে আপনারা আপনাদের ফেসবুক অথবা ফেসবুক পেজের যে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো আছে আপনারা পূরণ করবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।